আমাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আমাদের শতভাগ আবাসন সুনিশ্চিত করার প্রতিশ্রুতি দিতে হবে। তা আমি বলেছি এটা তো আলাউদ্দিনের চেরাগ দশ বারোটা এনে দিলেও আমি পারবো না।
এক বছরে আবাসন সংকট মোকাবেলায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একুশশো একর জায়গা, যদি আমি ভুল না করি, বিশাল জায়গা, বাংলাদেশের মধ্যে অন্যতম বড় বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় কি ভূমিকা আপনি নিয়েছেন?
তার কারণ ঊনপঞ্চাশ বছর বা পঞ্চাশ বছরে হল হয়েছে চোদ্দোটা, তো এখনও আরও বিশটা হল লাগবে যে পরিপূর্ণ আবাসন ব্যবস্থা করতে গেলে, সেটা কারো পক্ষে ওভারনাইট করা সম্ভব হবে না। আমরা চেষ্টা করতে পারি, সেই চেষ্টা চলমান আছে, সেই চেষ্টা সম্বন্ধে আমি বলবো। তো সেটাই বলি আগে যে আবাসনের জন্য আমরা কি করেছি।
জি জি, এটাই প্রথম প্রশ্ন ছিল।
আমরা আমরা দায়িত্ব নেওয়ার পরে কতগুলো জিনিসকে অগ্রাধিকারের তালিকায় রেখেছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃস্থানীয় ছিলেন তাদের সবার সবার সাথে আমরা এবং সব ছাত্র নেতাদের সাথে আমরা সম্মিলিতভাবে মত বিনিময় করেছিলাম। তারা আমাদেরকে দাবি দাবা দিয়েছিল, সেই দাবি দাবাগুলো আমরা পড়ে দেখেছি, সবগুলোই মানা সম্ভব, সবগুলোই। আমি বললাম যে এগুলো দিয়েছো, এর সাথে তো আরও যোগ করা উচিত তোমাদের, এটা যোগ করো, এটা যোগ করো, এটা যোগ করো, কেন ক্লাস হয় না সেটাও একটু যোগ করো, কেন ভালো বই পাওয়া যায় না লাইব্রেরিতে সেটাও যোগ করো, একটু একাডেমিক বিষয় যোগ করো। আর তোমাদের এগুলো তো আমাদেরই দাবি, আমরা তো এগুলো করার জন্য এখানে এসেছি এবং সেগুলো আমরা পর্যায়ক্রমে করছি। কিন্তু তারা যদি ওভারনাইট এটা আমাদের কাছ থেকে আশা করে তাহলে সেই আশা কেউ পূরণ করতে পারবে না। তো আমরা সেই জন্য অগ্রাধিকারের তালিকায় কতগুলো জিনিস রেখেছিলাম। প্রথমে আমরা জয়েন করে দেখলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একাডেমিক স্থবিরতা, যে ক্লাস হয় না, সেই জন্যে আমরা উদ্যোগ নেই। দুই নম্বর হচ্ছে এখানে আবাসনের সংকট, সেটা আমরা উদ্যোগ নেব। তিন নম্বর হচ্ছে এখানে দীর্ঘদিন হয়ে গেছে এখানে এই যে কোনো ছাত্র সংসদ নির্বাচন হয় না, একজন ভিপি ছিলেন তিনি মারাও গেছেন, তবু ছাত্র সংসদ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। তারপরে এখানে পনেরো ষোলো বছর হয়ে গেছে এখানে ই হয় না, কি বলে এই যে কনভোকেশন হয় না। তো আমরা এগুলো অগ্রাধিকারের তালিকায় আরও আছে।